আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার একুশ, অমর একুশে ফেব্রুয়ারি। ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। উনিশশো বাহান্ন সালের এই দিনে যারা আমাদের মাতৃভাষা রক্ষার্থে নিজের বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছিলেন, সেই সব অকুতোভয় বীর ভাষা সৈনিক, যাদের জন্য বাংলা ভাষা পেয়েছে আজ আন্তর্জাতিক স্বীকৃতি। আমার মায়ের ভাষা আজ পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ভাষা। বাঙালি হচ্ছে একমাত্র জাতি যারা তাদের বুকে রক্ত দিয়ে নিজের মায়ের ভাষার সম্ভ্রম রক্ষা করেছে। হায়নাদের কালো থাবা যখন আমাদের ভাষার উপর পড়েছিল, ঠিক সে সময়ে বাংলার সন্তানেরা রাজপথে মিছিল নিয়ে এগিয়ে চলে এবং সেই মিছিলে বর্বর পাকিস্তানিরা গুলিবর্ষণ করে। সেখানে রফিক, শফিক, জব্বর, বরকত সহ নাম না জানা আরও অনেক ভাষা সৈনিক প্রাণ হারায়। তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের প্রিয় মাতৃভাষা বাংলা ভাষা।